রাবেয়া আল্লাহকে দুনিয়ার থেকে রাজি আর খুশি করে কবরে যায়। রাবেয়া আল্লাহকে খুশি করিয়া কবরে গেছি। ওই রাবিয়াকে যখন তিনটা কাপ মুসলমান পাঁচটা কাফনের কাপড় দিয়ে পেঁচাইয়া রাবিয়ারে যখন কবরে নিয়ে নামাইছে, কবরের ভেতরে নামাইবার পর ওই রাবিয়া এমন দামি মহিলা, আল্লাহকে এত রাজি আর খুশি কইরা কবরে গেছি। কবরের মধ্যে দুই ফেরেশতা নামিয়া রাবিয়ারে জিজ্ঞেস করে, মার রব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা। ওই জমানার আর একজন বুজুর্গকে আল্লাহ স্বপ্নে দেখাইতেছেন রাবিয়া কবরের ফেরেশতাদের সঙ্গে কেমন আচরণ করে। ফেরেশতারা কবরে ঢুকিয়া ডাক দিয়া কয়, রাবিয়া রে তোমার রব কি? কয় তোমরা কারা? কয় আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, তোমারে প্রশ্ন করার জন্য আসছি। আয়েশা জিগায়, তোমার রব কি? আমাদেরকে মরার পরে জিজ্ঞেস করবে, আমার রব্বকে, তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে। যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো হয়ে যায়, আমাদের জবাব দেওয়া লাগবে না, আল্লাহর পক্ষ থেকে জবাব চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সঙ্গে যার সম্পর্ক ভালো হবে, মুসলমান অটোমেটিকলি তার জবান দিয়া প্রশ্নের উত্তর বের হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান বাবাজি নারী, ওই বুজুর্গ বলেন, রাবিয়া ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ফেরেশতারা তোমরা কোথায় থেকে আসছো? কয় আমরা আসমান থেকে আসছি। কয় জমিন পর্যন্ত আসছো, দূরত্ব কতটুকুন? কয় পাঁচশো বছরের রাস্তা। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তোমরা আসমান থেকে জমিনের নামিয়া কি আল্লাহকে ভুলে গেছো নাকি? কয় না, আমরা আল্লাহরে ভুলি নাই। রাবিয়ার ভিতরে এত সহজ, আল্লাহর সঙ্গে তার এত সম্পর্ক। রাবিয়া ডাক দিয়া কয়, তোমরা এত দূরের থেকে আইসা যদি আল্লাহরে না ভুলে যাও, আমি কি সাড়ে তিন হাত কবরের ভিতরে ডুইকা আল্লাহ ভুলে গেছি নাকি? আমি কি কবরে ডুইকা আল্লাহরে ভুলে গেছি? আল্লাহর সাথে এত সম্পর্ক, এত মোহাব্বত, এত ভালোবাসা। আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, রাবেয়া তুমি এমন একজন মহিলা, তুমি এমন একজন আবেদা সলেহা নেককারিনী মহিলা। ওই রাবেয়া তারা চার বোনের মধ্যে রাবেয়া ছিল চার নম্বরে। সুবহানাল্লাহ জোরে বলে। চার নম্বরে ছিল রাবেয়া। এই রাবেয়ার জন্মের সময় অনেক করুণ ইতিহাস আছে। তো এই রাবেয়া আল্লাহকে এমন করে বাও করছে, আল্লাহকে এমন করে রাজি আর খুশি করছে, তো উনি আল্লাহু আকবার গাদার ওপরে সওয়ার হইয়া উনি মক্কা শরীফ রওনা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। গাদার ওপরে সওয়ার হইয়া মক্কাতে হজ করার জন্য রওনা দিছে। তো আল্লাহ পাক ডাক দিয়ে কয়, দেখ কাবা বানাইছি ইব্রাহিম আর ইসমাইল, আর রাবিয়ারে বানাইছি আমি। এই কাবা ঘরের চেয়ে আমার একজন বান্দা বান্দি, তার দাম কাবা ঘরের থেকে আরো কোটি কোটি গুণ বেশি।
সুবহানাল্লাহ কোন জোরে। কাবা ঘরের থেকে বান্দা বান্দির দাম কি কোটি বেশি, কোটি গুণ বেশি। তো এই রাবিয়া প্রথম বছর যে হজে গেল, উনি গাদার ওপর সওয়ার হইয়া রওনা দিছে, কাফেলার সাথে রওনা দিছে। তা মাঝখানে যাওয়ার পরে এখন তো আমরা ছয় ঘন্টায় বাংলাদেশ থেকে জায়গা জিদ্দা বিমানবন্দর গিয়া নামি, সহজে হজ করে আইয়া পড়ি। তা আগেরকার মানুষ অনেক কষ্ট করে পায়ে হাইটা, তারপরে মুসলমান বাবা অনেক কষ্ট করে করে হজ করত। তা রাবেয়া বসরাত থেকে একটা দুর্বল গাদার উপরে আরোহণ করে উনি হজের উদ্দেশ্যে রওনা দিছে। তো মাঝখানে যাওয়ার পরে ওনার গাদাটা মারা গেছে। এক হলো মহিলা মানুষ, আবার গাদা গেছে মারা। তাজকিরাতুল আউলিয়ার মধ্যে মুজাহিদ প্রকাশনী যে কিতাবটা চরমোনাইর হুজুরদের, যেটার মধ্যে সায়েন্স সিলসাপ্পর আছে, এটার মধ্যে লেখছে যে রাবেয়া যখন রওনা দিছে, পথিমধ্যে যখন গাদাটা মারা গেছে, তো সাথের লোকেরা, কাফেলার লোকেরা বলতেছে, আপনি আমাদের গাদার উপরে উঠেন, আপনি আমাদের সঙ্গে চলেন, জায়গা মতন আপনারে পৌঁছাইয়া দেই। রাবেয়া বলতেছে, আপনাদের কাজ আপনি করেন, আপনারা করেন, আমার কাজ আমি করি। এই মরা গাদা পাশে রাইখা রাবেয়া আল্লাহর দরবারে হাত বাড়ায়, আল্লাহ আমার আব্বাও নাই, মাও নাই, আমি গরিব মহিলা, তোমার প্রেমে ডুব দিয়া সামনের দিকে আগাইতেছি, মরা গাদাটা তোমার না নিলে কি হইত? সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহ এই মরা গাদা জিন্দা না হইলে আমি হজ করতে যাবো না। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। তা দুইটা হাত বাড়ায় দিয়া দোয়া করতেছে, আল্লাহ আমার এই দুর্বল মরা গাদা উঠাইয়া দাও, জিন্দা করে দাও, আমি এটা দিয়ে হজে যাব। দোয়া শেষ করে দেয় মরা গাদা জিন্দা খাড়াই রইছে। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আউলিয়াদের কেরামত হলো হক, সত্য। অলিয়া উলিয়া অনেকে বিশ্বাস করে না, অলিয়া উলিয়ার কেরামতে অনেকে বিশ্বাস করে না। আউলিয়া কেরাম এমনও আছে যারা আল্লাহ কেমন করে রাজি আর খুশি করছে। এই রাবেয়া যখন দ্বিতীয় বছর হজে রওনা দিছে, বুড়া হয়ে গেছে, আমল করতে করতে এবং বয়সের বার্ধক্যের কারণে এখন কমজোরি হয়ে গেছে। উনি যখন আবার রওনা দিছে, আল্লাহ ডাক দিয়ে কয়, কাবারে, এই তোর জায়গার থেকে তুই উঠতে গিয়ে আমার রাবেয়ার একটু আগায় নিয়ে আয়। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। তো ওই জমানার একজন বুজুর্গ ছিল ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি, উনিও পায়ে হাইটে হাইটে হজ করার জন্য রওনা দিছে। সুবহানাল্লাহ জোরে কন। উনি প্রত্যেক কদমে কদমে দুই রেখাত করে নফল নামাজ পড়া পড়া উনি এক বছর, আরেকজন লেখছে দুই বছরে উনি ওনার জায়গার থেকে, ওই মুসলমান উনি ওনার জায়গার থেকে উনি কাবাঘরের উদ্দেশ্যে রওনা গিয়া দেখে যেইখানে কাবাঘর থাকার কথা এখানে কাবাঘর নাই। সুবহানাল্লাহ জোরে কর না আওয়াজ দিয়া। যেইখানে কাবাঘর থাকার কথা এখানে কাবাঘর নাই।
তো ওদিক দিয়া রাবেয়ার জন্য খানায় কাবা আগায় আনতে গেছে, আর এদিক দিয়া ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই উনি আইসা দেখে জাগাত কাবা নাই, তো উনি ওইখানে বৈশা রইছে। বৈশা স্বপ্ন জগৎ দেখতেছে, ওইখান থেকে ওনারে কে জানি বলতেছে, তুমি একটু অপেক্ষা করো, খানায় কাবা রাবেয়ার সঙ্গে নিয়ে তোমার এখানে আসতেছে। রাবেয়ার কাজের মেয়েটা ডাক দিয়া কয়, মা, বড় বড় বুজুর্গর আপনার ঘরে মেহমান হয়েছি, কি দেওয়া যায়? কয়, দুইটা রুটি নিয়ে দিয়ে আসো। দুইটা রুটি যখন নিয়ে দিছে রে বাবা, মেহমান তো চার পাঁচ জনেরা জমানার বুজুর্গ আল্লাহওয়ালা। দুইটা রুটি দেওয়ার পর রাবেয়ার ঘরের দরওয়াজার সামনে একজন ভিক্ষুক দাঁড়ায় গেছে। মেহমানকে দেওয়া, মেহমানের সামনে রুটি, ভিক্ষুককে দেওয়ার মতন কোনো কিছু নাই। ভিক্ষুকটা ঘরের দরওয়াজার সামনে দাঁড়ায় হাত মেরে কয়, ঘরে কি আছো? আমারে আল্লাহর হস্তে কিছু খাবার দাও, বড় ক্ষুধার্ত। আর রাবেয়া আল্লাহর বান্দি মেহমানের সামনে থেকে দুইটা রুটি নিয়ে আসলেন। এদিক দিয়া মেহমান বসিয়া আছে, মেহমানের সামনে থেকে দুইটা রুটি আইনা ভিক্ষুকের হাতে দিয়া দিল। মেহমানরা মনে মনে চিন্তা করে দুইটা রুটি দিয়ে আবার নিয়ে গেল। কিন্তু রাবেয়ার মনে মনে চিন্তা, চারজন পাঁচজনের সামনে আমি দুইটা রুটি কেমনে দিব? দুইটা রুটি দিয়া তো মেহমানদারি করা যায় না, এর ভিতর দিয়ে আমি আল্লাহর সঙ্গে একটু ব্যবসা করিয়া নিই। আর একটু জোরে বলে, ব্যবসা কার সঙ্গে? আমার আল্লাহর ওয়াদা হইল, কেউ যদি আমার জন্য দান করে একটা দিলে আমি তারে দশটা দিই। রাবেয়া চিন্তা করছি, চার পাঁচজন মেহমান, দুই রুটি দিয়া মেহমানদারি হবে না, এই জন্য আমার বাবাজিরা রে রুটি সামনের থেকে আইনা দিয়া দিলেন ভিক্ষুককে। এদিক দিয়ে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, রাবেয়া যেহেতু আমার সঙ্গে ব্যবসা করছে, তার ঘরে মেহমান, আমি আল্লাহর ওয়াদা অঙ্গীকার হইল, আমারে কেউ এক দিলে আমি তারে দশ দেই। রাবেয়া যেহেতু ভিক্ষুককে আমার জন্য দুইটা দিছে, আমি আল্লাহ জান্নাত থেকে তার জন্য বিশটা রুটি পাঠাইয়া দেই। এজন্য আমার আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ, দুনিয়ার মধ্যে তোমাদেরকে যা দিলাম এগুলো হইল বাবা জান্নাতের স্যাম্পল। আমার আল্লাহ কিছু কিছু আমাদেরকে দিলেন। আমার আল্লাহ জানায় দিলেন, যারা কালমাওয়ালা, যারা ঈমানওয়ালা, যারা বুজুর্গ, যারা আল্লাহওয়ালা, যারা মুমিন হয়ে গেছে, আমি আল্লাহ জান্নাতের ভিতরে এত নিয়ামত দিব, বান্দা কোনোদিন খাইয়া নিয়া শেষ করতে পারবে না।
যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করে, আমার রওজার পাশে দাঁড়ায়, মান সাল্লা আলাইয়া নাইবান উবলিগতুহু, কেউ যদি দূরের থেকে আমার উপরে দুরূদ শরীফ পড়ে, ফেরেশতার মাধ্যমে সেইখান থেকে দুরূদরা আমার কাছে পৌঁছায়া দেওয়া হয়। আর যে ব্যক্তি আমার রওজার কিনারায় আইসা দাঁড়ায়া দুরূদ শরীফ পড়ে, আমি নিজ কানে তার দুরূদের আওয়াজ শুনি। তাহলে রসুল জিন্দা না মরা? মরা মানুষ আওয়াজ আওয়াজ শুনবো? নবীজি কয়, যারা আমার রওজার কাছে আইসা আমারে সালাম দেয়, আমি নিজ কানে এদের সালাম শুনি এবং জবাব দিই। যারা আল্লাহওয়ালা ছিল, এদের চোখ খোলা ছিল, এরা ওইখানে গিয়া তন্দ্রা হইল, রওজার ভিতরে আমার নবীরে দেখছেন। সুবহানাল্লাহ বলেন। আর না হইলে মুসলমান আব্দুর রহমান জামি, এই যে আমাদের কওমি মাদ্রাসার সিলেবাসের মধ্যে শরহে জামি একটা কিতাব আছে, এই আব্দুর রহমান জামি উনি ইরাক এলাকায় তার বাড়ি, জাম নামক স্থানে তার জন্ম। তো উনি হায়াতের জীবনে আমার নবীর রওজা জিয়ারত করার জন্য মনটা বড় বেকুল। আপনারা আমার মন কি চায় না রওজা যাইতে? মন কি চায় না খানা কাবায় যাইতে? সুবহানাল্লাহ জোরে বলেন না। বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি করে আল্লাহর কাছে চাইবেন, টাকা লাগবে না। আল্লাহ কোন ফাঁকে কার মাধ্যমে আল্লাহ আপনারে পৌঁছায় দিবেন কল্পনা করতে পারতেন না, কল্পনাও করতে পারতেন না। আমি দুই হাজার সাত সনে যখন হজে গেলাম, মনে বড় আশা ছিল হজে যাওয়ার, তখন তো টাকা পয়সাও নাই, সাধ্যও নাই, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, টাঙ্গাইলের এক ইঞ্জিনিয়ার আমার এইখানে এসে জুমা পড়ে, বয়ান শোনে, এবং আমরা যে জুমার পরে দোয়া করি, এই দোয়ার মধ্যে সে সামিল হয়। আমরা বলি, আল্লাহ খানায় কাবাতে নিও, আল্লাহ তোমার ঘরটা দেখাইও, নবীর রওজা জিয়ারত করাইও। ওই বেটার মনে লাগছে, আমারে ডাক দিছে, হুজুর আপনি আমার বাসায় একটু আইসেন। সাততলার মধ্যে উনি ফ্ল্যাট কিনে ওইখানে থাকে। উনি নতুন একটা গাড়ি কিনে আমার দোয়া করাইতে নিছে। তো ওনার সাথে কথা বলার পরে আমার হজ করছেন হুজুর? আমি কই না। এখন টাকা লাগে কত? আমি কই এখন টাকা লাগে এক লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার সাতে। কয় পাসপোর্ট আছে? আমি কই না। কয় হুজুর আমি নিয়ত করছি আপনারা হজে পাঠাবো। কই পাঠাইব? হজে পাঠাইব। সাথে সাথে উনি আমারে বললেন যে হুজুর পাসপোর্টের টাকা নিয়ে যান। পাসপোর্টের টাকা দিল। এক সপ্তাহ পরে উনি আমারে বিকালবেলা ফোন দিয়েছে, হুজুর বাসায় একটু আসেন। যাওয়ার পরে উনি আমারে এক লক্ষ নব্বই হাজার টাকাই দিল। দিয়ে বলল টাকাটা জমা দেন। যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যায়। যাওয়ার সময় দেখা করতে গেছে আরও দিল বিশ হাজার, এটা খরচ করেন। মসজিদ কমিটিরা বললো হুজুর আমরা দিলাম আপনার পঞ্চাশ হাজার টাকা, এটা খরচ করেন। এই যে যাওয়া শুরু হয়েছে, যাইতে যাইতে সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক বছরে মিস হয়নি।
বলেন না জোরে। এটা আমি বলবেন যে তুমি আপনি আমাদেরকে বলতেছেন বাপ দেখাইতে, বাপ দেখাইতেছেন। আল্লাহ নিয়ে গেলে টাকা লাগে না, কার মাধ্যমে নিয়ে যাবে এটা জানে কে? বলেন না জানে কে? যেই খানায় কাবার চক্করে চক্করে দোয়া কবুল হয়, যেই খানায় কাবাতে দৈনিক একশো বিশটা রহমত নাজিল হয়, যারা ওইখানে খানায় কাবার গিলাফের দিকে তাকায় তাকায় আল্লাহ তারে বিশটা রহমত দান করে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তোয়াফে তোয়াফে দোয়া কবুল হয়, মাকাম ইব্রাহিমের পিছনে দোয়া কবুল হয়, অনেকগুলো জায়গা আছে মুলতাজিমে দোয়া কবুল হয়, মিজাবে রহমতের নিচে দোয়া কবুল হয়। মুসলমান যেইখান থেকে আমার নবীকে আল্লাহ মেরাজে নিয়ে গিয়েছিলেন কাবার হাতিমে, ওইখানে দোয়া কবুল হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমরা ওই রকম চক্ষু নিয়ে যাইতে পারি না বিদায় আমরা আমরা নবীরে দেখি না। অথচ এই মোল্লা জামি আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই উনি হজ করার নিয়ত করছে, আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমার একটু নিয়ে যাইও। যাক বহুদিন পরে আল্লাহ তার দোয়া কবুল করছেন, দোয়া মঞ্জুর করছেন। এখন বলতেছে যে আল্লাহ আমি তোমার খানায় কাবাতে যাব, তোমার নবীর রওজা দেখব, আশিক আর মাসুকের খেলা, তোমার নবীর জন্য আমি কি নিয়ে যাব? সুবহানাল্লাহ কয়, তোমার নবীর জন্য আমি কি নিয়ে যাব? আমার মুসলমান ভাইরা রে, আমার বাবাজিরা রে, ওই যে আব্দুর রহমান জামি মোল্লা জামি রহমাতুল্লাহ আলাই খানায় কাবার কাজ শেষ করলেন, চলে গেলেন। বাইতুল্লাহর কাজ শেষ করে এখন চলে যাবেন মদিনা শরীফে। সুবহানাল্লাহ কোন মদিনা শরীফে যাবেন, নবীজির রওজা জিয়ারত করবেন। সাথে আছে কয়েকটা নবীর নামে কবিতা। কি বলেন কি? যে মাহাজুরি বরামদ জান আলম তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম, যে মাহাজুরি বরামদ জান আলম তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম। উম্মত কি নিবে নবীর রওজার পাশে? উম্মত নবীজির রওজার পাশে কি নিবে? উম্মত নিয়ে যাবে নবীর নামের সালাম, ওইখানে গিয়া পড়বে দরুদ, পারলে নবীজির এশকে কিছু কবিতা। ওই মোল্লা জামি রহমাতুল্লাহ আলাই রওনা দিলেন, নিজে নিজে নবীর শানে কিছু কবিতা বানাইলেন। মক্কা শরীফ থেকে মদিনার পথে রওনা হয়ে গেলেন। এরে মুসলমান, মক্কা শরীফ থেকে মদিনা শরীফের পথটা অনেক লম্বা, প্রায় তো মুসলমান ভাইরা সাড়ে চারশো কিলোমিটারের উপরে জায়গা মক্কা শরীফ থেকে মদিনা শরীফ। রাতের বেলা হাজিরা রওনা দেয়, সকাল সাতটা আটটা বাইজা যায় মদিনা শরীফ পৌঁছতে। এ মুসলমান বন্ধুরা রে, মোল্লা জামি রহমাতুল্লাহ আলাই, এই যে আল্লাহর ওলি আব্দুর রহমান জামি যখন রওনা দিয়েছে, ওই সময়ের বাদশাহ যিনি ছিলেন ওনাকে আমার নবী স্বপ্নে দেখায়া বললেন, আমার একজন আশেক, আমার একজন পাগল ওই রাস্তা দিয়ে আমার রওজার কিনারায় রওনা দিয়েছে, তারে আটকাইয়া দাও, সে যেন আমি রবি নবীর রওজার কিনারায় আসতে না পারি।
এটা আবার কি খেলা? নবীর উম্মত নবীর রওজায় যাবে, তৎকালীন সময়ের বাদশারে স্বপ্নে দেখাইতেছেন যে তুমি ওনারে আটকায় দাও, সেজন্য আমার রওজায় আসতে না পারে। বাদশার স্বপ্ন দেখা সঙ্গে সঙ্গে ফোর্স পাঠাইয়া দিছে, এই রাস্তা দিয়া যাইবা, এই সুরতের এই বডিওয়ালা একটা লোক আমার আমার নবীর রওজায় যাইতেছে, ওনারে আটকাও। সঙ্গে সঙ্গে ফোর্স গিয়া আটকায়া দিল, যেন যাইতে না পারে। তারে ধরে নিয়ে আসলো আর বলল, তুমি নবীর রওজায় যাইতে পারবা না, বাদশার হুকুম, তুমি যাইতে পারবা না, তুমি এখানেই থাকো, তুমি যাইতে পারবা না। কিন্তু মুসলমান বাধা মাইনা উনি আটকায় গেলেন, সামনে যাইতে পারেন না। কিন্তু নবীজির আশেক, নবীরে মোহাব্বত করেন, নবীরে ভালোবাসেন। আল্লাহ রসুল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি উম্মতকে ডাক দিয়া দিয়া কয়, নিজের জানের চেয়ে, মালের চেয়ে, ছেলে মেয়ের চেয়ে, আব্বা আম্মার চেয়ে, ঘরবাড়ির চেয়ে, ব্যবসা বাণিজ্য সব কিছুর চেয়ে আমি নবীকে যারা বেশি মোহাব্বত না করবে, বেশি না ভালোবাসবে, তারা প্রকৃত মোমেন হইতে পারবে না, তারা প্রকৃত মোমেন হইতে পারবে না। সব কিছুর চেয়ে নবীজির বেশি ভালোবাসতে হবে। জোরে করে আল্লাহু আকবার। তো মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি নবীর এত ভালোবাসে, নবীর রওজার কিনারে গিয়া কবিতা আবৃত্তি করলে নবীজি তার কণ্ঠ, তার এশক, তার ভালোবাসায় রওজার ভিতরে শুয়ে থাকা সম্ভব হবে না, তার কবিতার তালে তালে রওজার ভিতর থেকে নবীজিকে বের হয়ে আসতে হবে। এই জন্য আল্লাহ রসুল বললেন, এ বাদশা, সে যেন আমার রওজায় আসতে না পারে, আটকায় দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। মানুষের মধ্যে একটা সন্ধিক্ষণ শুরু হয়ে যাবে, তার কবিতার তালে তালে আমি যদি উঠে আসি তাইলে সারা পৃথিবীর মধ্যে একটা কানাঘুষা শুরু হয়ে যাবে। মরার পরে নবী রওজার থেকে বের হয়ে আসছে, উম্মতের মধ্যে একটা সিচুয়েশন এমন তৈরি হবে, তারা পরস্পরে পরস্পরে এগুলো নিয়ে অনেক বাড়াবাড়ি করতে পারে, তারা আটকায় দাও। বাদশার পক্ষ থেকে তারা আটকায় দিলে উনি দ্বিতীয় দিন আবার রওনা দিছে। সুবহানাল্লাহ কোন। দ্বিতীয় দিন আবার রওনা দিছে। উনি যখন রওনা দিলেন, রাতের বেলা আমার নবীজি স্বপ্নে বাদশারে ডাক দেখে, বাদশারি তুমি তারে আটকাইতে পারো না কেন? তারে আটকাইয়া দাও, সে তো আবার চলে আসতেছে, আটকাইয়া দাও। সে যদি আমার রওজার মধ্যে এসে যায়, আমি নবী রওজার ভিতরে শুয়ে থাকতে পারবো না, জলদি করে আটকায়া দাও। সে আমার আশেক, সে জানের চেয়ে আমারে বেশি ভালোবাসে, সে তার স্ত্রী পুত্র থেকে আমারে বেশি ভালোবাসে, তারে আটকায় দাও, সে যেন আসতে না পারে, আটকায় দাও। বাদশা এবার ফোর্স পাঠায় দিছে, যাও লোকটার হাত পায়ে হ্যান্ডকাপ লাগায় নিয়ে আসো, তারে ধরে নিয়ে আসো। এবার ফোর্স গিয়া বাহিনী গিয়া হাত পায়ে হ্যান্ডকাপ লাগাইয়া জেলের ভিতরে বন্দি করলেন। রাতের বেলা পয়গম্বরে আরবি বাদশারে আবার স্বপ্নে দেখায় বললেন, এ বাদশা, তার সঙ্গে তুমি কেন বেয়াদবি করলা? তার সঙ্গে কেন বেয়াদবি করলা? তারে কেন আটকায় দিলা? আমি তো তারে এমনি আটকাইতে কই নাই, সে হলো আমার আশেক, তারে তুমি ছেড়ে দাও, তারে সম্মান দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি এখন চেষ্টা করতেছে আমাকে যেতেই হবে, আমি রবি রবির রওজায় যাবই, কবিতা নবীজির পাশে গিয়ে পড়বই, আমাকে আটকায় রাখতে পারবে না। দুইটা রেওয়ায়ত আসছে, উনি আবার যখন রওনা দিছে, গিয়া দেখতেছে লাকড়িওয়ালা একটা বাহিনী, একটা দল লাকড়ি নিয়ে যাইতেছে। এদের কাছে গিয়ে বলে, ভাই তোমাদের কাছে আমার দরখাস্ত, আমি কিছু টাকা তোমাদেরকে দেই, তোমরা যে লাক লাকড়ির গাঠটি বানছ এইটার ভিতরে আমার একটু ঢুকাইয়া আমার মদিনা শরীফ পৌঁছাইয়া দাও। আর একটু জোরে কন, আমার লাকড়ির গাঠটির ভিতরে যেন কেউ না দেখে, আমার একটু ভিতরে ঢুকাইয়া আমার একটু মদিনা শরীফ পৌঁছাইয়া দাও। আরেক রেওয়ায়তে আসছে, এক লোকের সঙ্গে চুক্তি করছে, ভাই তোমার তুমি একটা কাজ করো, তোমার এই যে গাঠটি সামানা যা আছে বস্তার ভিতরে আমার ঢুকাইয়া আমার একটু নবীজির রওজায় পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ, জোরে বলেন। বাবা রসুল বলছেন, মানজারা কবরি অজাবাত লাহু শাফাআতি। হাদিস শরীফে আসছে, আল্লাহ রসুল বলেন, কেউ যদি আমি নবীর রওজা জিয়ারত করে তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য উম্মতের উপরে উপরে ওয়াজিব হয়ে যায়। ওয়াজিব মানে কি? নিশ্চিত আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক ডাক দিয়া কয়, মানুষ তোমরা দুনিয়াতে আসতে পারো না, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম। এরে বান্দা, দুনিয়ার মধ্যে পাঠাইবার আগে আমার আল্লাহ ডাক দিয়া কয়, রূহ জগৎ থেকে আমার আল্লাহ ওয়াজ করে দিলেন, এ বান্দা তোমরা গাছ মাছের পূজা করিও না, এরে বান্দা আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নোয়ায়ও না। ওই রুহু জগতে আল্লাহ ওয়াজ করে দিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? ওইখানে আমাদের নবী বলেছিলেন, ক্বালু বালা, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমাদের রব, আপনি আমাদের রব। ওই পরিচয়টা আজকে আমরা নামাজের ভিতরে পাইলাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। তাইলে রুহু জগতের রব জমিনে আসার পরও ওই রব, ওই রবের হুকুম হইল তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও। কয় ওয়াক্ত?
আরো জোরে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের নবী নামাজ নিয়েছিলেন, নিয়ে আসছিলেন কয় ওয়াক্ত?
আগে আমাদের নবী নামাজ নিয়ে আসছেন কয়েক পঞ্চাশ ওয়াক্ত।
পঞ্চাশ ওয়াক্ত। আমাদেরকে আল্লাহ পাক দয়া দেখাইয়া আমাদের ওপর অনুগ্রহ করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া রসুলকে বলে দিলেন, আপনার উম্মত যদি ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি এদের উপরে দেই নাই, এরা যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে তাহলে আমি আল্লাহ এদের উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব।
আমাদেরকে আল্লাহ দয়া দেখাইয়া আমাদের অনুগ্রহ করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া রাসূলকে বলে দিলেন, আপনার উম্মত যদি ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি দেই নাই, এরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আমি আল্লাহ এদের উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব।